সুখবর সুখবর সুখবর, তোমাদের জন্য নিয়ে আসলাম একটি সুখবর। আমি parvej gaming আবারও চলে আসলাম তোমাদের মাঝে। যারা যারা ভিডিওটি দেখবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। এই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের জন্য নিয়ে আসলাম ফ্রি টুর্নামেন্ট। তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলতেছো অবশ্যই ফ্রিতে এই টুর্নামেন্ট খেলে তোমরা জিতে নেবে অবশ্যই মান্থলি এবং উইকলি। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেবো, লিঙ্ক ক্লিক করে তোমরা অবশ্যই আমার মেসেঞ্জার গ্রুপে জয়েন হয়ে যাবে। ওখান থেকে আমি টুর্নামেন্ট খেলাবো তোমাদেরকে দিয়ে, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে টুর্নামেন্ট খেলিয়ে ওখান থেকে যারা যারা জিতবে তোমাদের জন্য প্রাইজ পুল হলো উইকলি এবং এবং মান্থলি তোমাদের প্রাইজ পুল। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো তোমরা কি অবশ্যই যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও, যারা আগ্রহী তো চলে আসো। আমি parvej gaming তোমাদের সাথে আছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।